জামিন পেয়েছেন প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। এটা আইনি বিষয়, এর উপর কোনো রাজনৈতিক মন্তব্য হয় না, এটা আইনের একটা প্রসেস, তিনি জামিন পেয়েছেন। তবে পাশাপাশি এটাও নিশ্চিতভাবে এটা আইনি ভাষাতেই একটু খেয়াল রাখতে হবে যে আদালত যখন জামিনের আবেদন মঞ্জুর করেছেন, তাহলে আদালতও মনে করছেন যে তদন্তে অগ্রগতি নেই, আটকে রাখার প্রয়োজন নেই এবং আটকে রাখার জন্যই আটকে রাখা হচ্ছিল। এইটা আদালত কনভিন্সড হয়েছেন বলেই তো জামিনটা মঞ্জুর করেছেন। এর বাইরে এখানে কোনো রাজনৈতিক মন্তব্যের কোনো অবকাশ নেই। দেখুন, এজেন্সি আমরা তখনও বলেছি যে প্রথমেই যে গল্পগুলো ছড়িয়ে দেওয়া হয়, বিভিন্ন সূত্র মারফত পাওয়া যাচ্ছে বলে যে সমস্ত চারপাশে খবর ছড়ানো হয়, তাতে ধৃত ব্যক্তি বা তার দল বা তার সরকারের একটা মেলাইন করার চেষ্টা সেন্ট্রাল এজেন্সির তরফ থেকে হয়, যেটা বিজেপির রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করে। পরে দেখা যায় অগ্রগতি আর তদন্তে নেই, তারপর দেখা যায় ওই হাজার হাজার কোটি টাকার গল্প, সেটা কিন্তু ঘুরে ফিরে আর তথ্য প্রমাণ হিসেবে সামনে আসছে না। সূত্র বলে যেগুলো চারপাশে ছড়িয়ে দেওয়া হয়, সূত্র চারপাশে খবর দেয়, শুধু চার্জশিটে সূত্র লেখে না। ফলে এই ধরনের বহু ঘটনা আমরা দেখতে থেকেছি। তো এখন এটা আইনি বিষয়, ফলে রাজনৈতিক কোনো মন্তব্যের কোনো অবকাশ এখানে নেই।